শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আমি Mallika, mini life of Mallika চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার নতুন বন্ধু হয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার দিনটা আমি শুরু করলাম। আজকে হচ্ছে কি বলো তো, বুধবার। তো বুধবার সকালবেলা উঠেই আগে ওয়েদার রিপোর্টটা দেখলাম, বেশ ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছিল, রোদও উঠেছে, বেশ ভালো লাগছিল। একটু দাঁড়িয়ে নিলাম ব্যালকনিতে, তারপরে চলে আসলাম বিছানা পাটি পরিষ্কার করে নিলাম। আর দেখো রাত্রিবেলা যতই এই সোফাটা গুছিয়ে রাখি, খাওয়া দাওয়ার পরে না আমরা রাত্রি একটু এই সোফায় বসে অনেকক্ষণ বসে সবাই গল্প টল্প করি, তাই একটু এলোমেলো হয়ে যায় কুশানগুলো, সেটাকে ঠিক করে দিলাম। আর যেহেতু এখন রোদের তেজ কমে গেছে, জামা কাপড় কিন্তু শোকাচ্ছে না, সেই কারণে জামা কাপড়গুলো একটুখানি তুলে নিলাম, মানে রাত্রির ভোরে এই ব্যালকনিতেই ছিল এই আর কি, যেহেতু দেরি করে কেচেছি। তারপর আর জানো তো বন্ধুরা, আমার এই জামা কাপড় ভাঁজ করার একটা ভীষণ ল্যাত আছে, মানে ভালোই লাগে না, এই একটা আমার আলিস্যির কাজ, আমাকে সব কাজ করতে দাও করবো। তো যাই হোক এখন রেখে দিলাম, পরে ভাঁজ করব। তারপর ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ওই ঘরে মেয়েরা এখনও ঘুমাচ্ছে, তাই ঠাকুর ঘর আর ডাইনিংটা ঝাড় দিলাম। ওই ঘরেও ঝাড় দিয়েছি, কিন্তু এই যে এই ঘরের এখনও বিছনা তোলা হয়নি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো খাটের চাদরটা এলোমেলো হয়ে রয়েছে। যাই হোক ঝাড়টা দিয়ে নিলাম, ওরা উঠলে পরে আর একবার বিছনা তুলে ঘরটা আর একবার ঝাড় দিয়ে নেব। আর সকালের বাসি কাজের মধ্যে এইগুলো একেবারে কমন থাকে, সবারই মনে হয় একই রকম। তো ঘরটারগুলো পরে মুছি, স্নান পুজো সেরে নিই, তারপরে কিন্তু ঘরটার মুছি। টেবিলটাও একেবারে মুছে নিলাম, কারণ টিকটিকি আরশোলা যতই তুমি পরিষ্কার রাখো ঠিক কিন্তু একটু থাকে। আর কালকে রাত্রে না আর বাসন মাজিনি, ওই দেখো বেসিনে বাসন আছে, বাসনটা পরে মাজবো। আগে বোতলগুলো দেখলাম খালি, ধুয়ে ভরে নিলাম। তো জল ভরতে গিয়ে দেখলাম অ্যাকোয়াগার্ডে অল্প জল আছে, তো বোতলগুলো অল্প অল্প করে ভরে রেখে দিলাম। আর বোতল আমাদের ঘরে জানো তো না যদি ভরে রাখি ছেলেমেয়েরা জলই খাবে না সারাদিন, ওদের জন্য যেদিন আমি না ভরবো তো খালিই থাকবে। আর শুধু বলবে কি দুই বোন খেয়েছি তো, আমি বলছি আমি বোতলই ভরিনি, তোরা কোথা থেকে খাবি। তো যাই হোক, তারপর বড় মেয়ে রাতে আর বলে শোয়নি যে ওর কলেজ আছে, ভাগ্যিস ফ্রিজে বাসি ভাত ডাল ছিল, বেঁচে গেছিলাম। তো মেয়ে উঠেই বললো মা কলেজে যাবো, তো বাসি ভাতটা ছিল গরম করে দিলাম, আর কালকের খানিকটা ডালও ছিল বেঁচে, সেটাকে গরম করে একটা ডিমের অমলেট করে ওকে দিয়ে দিলাম। আমি ভাত খাইয়ে পাঠাতেই পছন্দ করি, বা মানে যখন কলেজে যায়। তো খাচ্ছে কম, দেখো মোবাইলের দিকে চোখটা বেশি, সবারই এই একই অবস্থা। তারপর কাচাকুচিটা করে নিয়েছি, সেটা শেয়ার করিনি তোমাদের সাথে। চলে আসলাম ছাদে মেলতে, কারণ ওই যে ব্যালকনিতে দিলে কি হয় রোদে শোকায় না তো, আর সেই সারা রাত ব্যালকনিতেই থাকে। আর জিন্সের প্যান্ট ট্যান্টগুলো একটু মোটা তো, ওই জন্য ছাদে একটু দিয়ে গেলাম। আরও কটা কেচেছি, কিছুটা ব্যালকনিতে দিয়েছি, কিছুটা ছাদে দিয়ে গেছি। আর মোটা মোটা প্যান্ট না একটু রোদ খেলে না একটা গন্ধ ছাড়ে। তারপর পাটা না প্রচণ্ড ব্যথা করছিল, তাই সোফায় বসে ভেন্ডিটা কেটে নিলাম। আজকে ভেন্ডি ভাজা করব আর ডিমের কারি করব। অনেক দিন পর জানো তো ডিমের কারি করছি। আর যেহেতু তোমার একেবারে কেটে কুটে নিয়েছি, রান্না করতে আমার সুবিধা হবে। ওইদিকে ভাজাটা হচ্ছে ভেন্ডি ভাজা, আমি মশলাটা করে নিলাম, মানে ডিমের মশলাটা। আর অনেক দিন পর কিন্তু আমরা ডিম খাচ্ছি। আমার হাজব্যান্ডের যেহেতু কোলেস্ট্রল আছে, তো যবে দিয়ে ওর কোলেস্ট্রল ধরা পড়েছে আমি কিন্তু ডিমটা খুব কমই খাই। তবে একটু প্রোটিনেরও দরকার, সেই কারণে মাঝে সাঝে খেতেই হয়। তো এক বেলার জন্যই করছি। আগে যখন ডিমের ঝোল করতাম না, দুই বেলার জন্য করে রাখতাম, ভালোও লাগতো ডিমের ঝোল খেতে। তো যাই হোক, পরিস্থিতির সাথে সাথে সবই পাল্টে গেছে, বয়স হচ্ছে সবথেকে বড় কথা। তো ডিমগুলো আগে ভেজে তুলে নিই, আর ডিমের ঝোল দেখানোর মতো আর কিছু নেই, তোমাদের তো বলেই দিলাম কী রান্না করেছি। তারপরে বিকেলবেলা ওই সন্ধে সন্ধে হয়ে গেছে, তখন বেরিয়ে পড়লাম আমি আর প্রদীপ। কোথায় যাচ্ছি বলো তো? যেটা জীবনে ভাবিনি সেটাই আমার হয়েছে। আমার চোখটা না একটু খারাপ হয়ে গেছে, মানে একটু পাওয়ার বেড়ে গেছে। আমার চশমা একদমই ভালো লাগে না। আগের দিন রাতে ডাক্তার দেখিয়ে এসেছি, তো আজকে বানাতে দিয়ে গেছিলাম, মানে কাল যেদিন দেখিয়েছিলাম, তো আজকে নিতে এসেছি। প্রদীপেরও চোখের পাওয়ার বেড়েছে, ওই চশমাটা নিয়েছে আর আমাকে দাদা একবার সেট করে দিচ্ছে। আমি তো কী কষ্ট লাগছিল জানো, যে কী করে আমি পরবো, সামলাবো। যাই হোক, সামলাতে হবে চোখটা বাঁচাতে গেলে। তো তোমরা বলো তো কেমন লাগছে আমাকে এই ফ্রেমটায়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো তোমাদের সামনে। Tata, good night আমার সকল বন্ধুদের।